book cafe book রিভিউয়ের আজকের পর্বে প্রচুর ছোট ছোট খবর রয়েছে। প্রথম খবরে চলে যাচ্ছি টারজান সমগ্র নিয়ে বুক ফার্মের আসছে ছাব্বিশ শতাংশ ছাড়ে আপনারা পেয়ে যাবেন তিনটি খণ্ডককে একত্রে আশি টাকা ভ্যালুর বক্স সম্পূর্ণ বিনামূল্যে পাচ্ছেন। নশো সাতানব্বই টাকায় আপনার এই ডিলটা করতে পারছেন। এবং এখানে জানিয়ে রাখি, টারজান সমগ্র মূলত কেউ ভাববেন না যে বঙ্গানুবাদ, এটা কিন্তু মৌলিক গল্প টারজান চরিত্রটিকে নিয়ে বাংলাতে সুধীন্দ্রনাথ রাহা এটা করেছিলেন এবং ভেতরে কিন্তু ইলাস্ট্রেশনগুলো রয়েছে নারায়ণ দেবনাথের এবং সেগুলো খুব সুন্দর। কারণ ফার্স্ট পার্টটা আমার কাছে রয়েছে, আমি দেখেছি, যথেষ্টই ভালো। আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। কিন্তু যদি বঙ্গানুবাদ চান, মানে টারজানের রিয়েল গল্পগুলোর বঙ্গানুবাদ চান, তাহলে কিন্তু এই বই আপনাদের জন্য নয়, কারণ এটা বঙ্গানুবাদ নয়। এই বিষয়টা স্পষ্ট করে দিলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। পরের আপডেট রয়েছে পেত্নী সমগ্র দুই আসতে চলেছে বুক ফার্ম থেকে। অমিতাভ চক্রবর্তীর এটা সংকলন হতে চলেছে এবং দেখতেই পাচ্ছেন যে প্রি বুকিং শুরু হয়ে গেছে, পঁচিশ শতাংশের ছাড় দেওয়া হচ্ছে, তিনশো সাতান্ন টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন। পেত্নী সমগ্র এক যারা পড়েছেন জানেন, মূলত মহিলা ভূতের গল্পগুলোকে একত্রিত করে পেত্নী সমগ্র এক রচনা করা হয়েছিল এবং পেত্নী সমগ্র দুয়েতেও কিন্তু এরকমই রয়েছে। তো অবশ্যই আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন, বুক ফার্মের তরফ থেকে এটা আসছে। অবশেষে বহু প্রতীক্ষার পরে মুক্তি পেতে চলেছে কল্পবিশ্ব প্রকাশনী থেকে রোভার্সের বয়। অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন এই সুন্দর কমিক্সটিকে। কিছুদিনের মধ্যেই আরও ডিটেল আসবে, তখন সবটাই জানা যাবে। এই আপডেটটিও রইল আপনাদের জন্য। পত্রপাঠ থেকে প্রকাশ হতে চলেছে নতুন একটি বই মাতৃলোক নামে, এবং এই বইটার সাথে আপনারা কিন্তু অনেক কিছুই পাচ্ছেন। প্রি বুকিং করলে যেরকম বারোটি ক্যারেক্টার কার্ড পাওয়া যাচ্ছে, ফোক গড স্টিকার পাওয়া যাচ্ছে, সেট সিনেমাটিক পোস্টার পাওয়া যাচ্ছে এবং এত কিছুর পরেও তিরিশ শতাংশ ছাড় দেওয়া হচ্ছে। সব মিলিয়ে আপনারা অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং পাঁচশো পঁচাত্তর টাকার এটার এমআরপি অ্যাকচুয়ালি। যাই হোক, অনেক কিছু রয়েছে, তো ভালো লাগলো ব্যাপারটা। চেষ্টা করব এই মাতৃলোক বইটাকে আপনাদের সামনে রাখতে। প্রকাশ হলে অবশ্যই চেষ্টা করব। চ্যানেলের সাথে জুড়ে সাবস্ক্রাইব করে থাকবেন। পরের আপডেটে এগিয়ে যাই। পত্রপাঠ থেকে আসতে চলেছে আরও একটি বই অম্বিকা মঙ্গল নামে। এই বইটিকেও আপনারা সংগ্রহ করতে পারেন। এটাও দেখতে পাচ্ছেন ফ্রি ফ্রিজ ম্যাগনেট রয়েছে এবং বুকমার্ক রয়েছে। তো প্রি বুকিংয়ের সাথে এটা আপনারা পাবেন। আর তিরিশ তিরিশ শতাংশ ছাড় এটাতেও রয়েছে। ওনাদের স্টল নাম্বারটাও কিন্তু প্রকাশ হয়ে গেছে, আপনারা অবশ্যই স্টল থেকেও সরাসরি সংগ্রহ করতে পারেন। আর এই বইটি আপনারা প্রি বুকিংয়ে পেয়ে যাবেন তিনশো পনেরো টাকায়। যারা শিকার কাহিনী পড়তে পছন্দ করেন তাদের জন্য রয়েছে নতুন একটি বই জল জঙ্গল, দেখতে পাচ্ছেন নরখাদক সমগ্র তিন, এবং এটা আসতে চলেছে মায়াকানন থেকে। প্রচ্ছদটাও দেখতে পাচ্ছেন। স্টল নাম্বার একশো পঁচাত্তরে আপনারা পেয়ে যাবেন। আমার কাছে পার্ট ওয়ানটা রয়েছে এবং ভেতরে ইলাস্ট্রেশন কিন্তু দুর্দান্ত, খুবই ভালো লেগেছিল। ওঙ্কারনাথ ভট্টাচার্যের বিভিন্ন বাঘ এবং অন্যান্য বিষয়ের ছবিগুলো খুবই ভালো লেগেছিল। গল্পগুলো খারাপ নয়, আপনারা সংগ্রহ করতে পারেন তিন নম্বর, দু নম্বর বা এক নম্বর পার্টটি। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারে আমরা জানব একটি নতুন বই নিয়ে। সহজ পাঠের নাম তো শুনেছি, কিন্তু সহজ পাক নামে বইটির কথা কি শুনেছি? রেশমি মিত্রের নতুন বই আসতে চলেছে, মূলত রান্নার ওপরে। আমরা রান্নার ক্ষেত্রে যে সমস্ত টেকনিক ব্যবহার করি বা বিভিন্ন পদের রেসিপি থাকে, তো সেই সমস্ত নিয়ে একটা সুন্দর বই এবং বইটিকে অনেকটা নন্দলাল বসুর যে সহজ পাঠের যে অলঙ্করণ তাকে সামনে রেখে প্রচ্ছদটা করা হয়েছে। বেশ অভিনব পন্থা, ভালো লাগছে দেখতে। শালিধান থেকে আসতে চলেছে, ওনাদের স্টল নাম্বার পাঁচশো ছাব্বিশ। অবশ্যই আপনারা এই বইটিকেও সংগ্রহ করতে পারেন, বেশ আলাদা রকমের লাগলো, তাই যোগাযোগ অবশ্যই জানালাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আনন্দ পাবলিশার্স থেকে বিভিন্ন নতুন বই প্রকাশ পেয়েছে এবং এই নতুন বইয়ের তালিকাতে রয়েছে এক যে আছে হালুম বলে সোমজা দাসের একটি বই। আপনারা সংগ্রহ করে নিতে পারেন বইটাকে এবং তার সাথে জানাই যে ক্রাউন সাইজে আসছে বইটা। আর আনন্দ থেকে একটা নতুন বলা হয়েছে যে আপনারা প্রি বুকিং করে নিতে পারবেন বা যে কোনো বইকে অর্ডার করে নিতে পারবেন অ্যাপ থেকে, কুড়ি শতাংশ ছাড় পাওয়া যাবে। এবং আনন্দের যে স্টল রয়েছে কলকাতা আন্তর্জাতিক বইমেলাতে, সেখানে কিন্তু ঢুকে আপনার ওই লিস্টটা দেখালেই এবং আপনি যে বুকিং করে ফেলেছেন এটা দেখালেই কিন্তু ওখান থেকে সরাসরি বই সংগ্রহ করে বাড়ি নিয়ে চলে আসা যাবে। অর্থাৎ আপনাকে লম্বা লাইনে দাঁড়াতে হচ্ছে না, তাড়াতাড়ি কাজ হয়ে যাচ্ছে এবং ডেলিভারিটাও ফ্রি হয়ে যাচ্ছে। তো এরকম একটা সুবিধা আমি গত পর্বেই জানিয়েছিলাম। আপনারা যারা মিস করে যাচ্ছেন পর্বগুলো অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন, প্রতিদিনই আপডেট চেষ্টা করে দিতে। এবং জানাই যে বিভিন্ন পর্বগুলো বিগত যে সমস্ত পোস্ট হয়েছে চ্যানেলে সেগুলোকে অবশ্যই দেখে নিন, তাহলে নতুন বইয়ের তালিকা খুঁজতে এতটুকু সমস্যা হবে না এবং আপডেটেড থাকতেও সুবিধা হবে। পরের আপডেটে এগিয়ে যাচ্ছি। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের বনি বলে যে কল্পবিজ্ঞানের ওপর ছোট গল্পটি রয়েছে তার ওপর কমিক্স আমি বলেছিলাম শীঘ্রই আসতে চলেছে। তো গ্রন্থকীট প্রকাশনী থেকে আসতে চলেছে, কাহিনী শীর্ষেন্দু মুখোপাধ্যায় এবং চিত্রনাট্য ছবি সুযোগ বন্দ্যোপাধ্যায়ের। তো আপনারা যারা এই গল্পটিকে কমিক্স আকারে পড়তে চান তারা সরাসরি সংগ্রহ করে নিতে পারেন ওনাদের দপ্তর থেকে। শপিজেন বাংলা থেকে আসতে চলেছে অভিজ্ঞান রায়চৌধুরীর একটি নতুন বই এই পৃথিবী একশো বছর পরে। তো অভিজ্ঞান রায়চৌধুরী অনিলিখা সমগ্রের জন্য বিখ্যাত এবং উনি বহু ফিউচারিস্টিক গল্প লিখেছেন যেখানে কল্পবিজ্ঞান রয়েছে। তো এটাও দেখতে পাচ্ছেন সেরকমই একটি বিষয়। একশো বছর পরে এই পৃথিবী কীরকম আকার ধারণ করবে, তার টেকনোলজি, তার অন্যান্য বিষয় ইত্যাদি লেখকের যেরকম মনে হয়েছে এবং অবশ্যই বিগত দিনগুলো এবং সামনের প্রযুক্তিগত উন্নয়নকে সামনে রেখে এবং তার সাথে সাযুজ্য রেখে কী কী হতে পারে সেই রকমটাই পুরোটা তিনি তুলে ধরেছেন তার এই নতুন বইতে। কোনো অলীক কল্পনা নয়, পুরোটাই বিজ্ঞানের ওপর ভর করেই তিনি এই বইটিকে আমাদের সামনে আনতে চলেছেন। তো শপিজেন বাংলা থেকে এই বইটি আসতে চলেছে। যারা এই ধরনের টপিকের ওপর উৎসাহী তাদের জন্য একটি ভালো অপশন হতে পারে। তবে শপিজেন বাংলার বইগুলোর দাম অত্যাধিক বেশি বলে আমার মনে হয়েছে এবং কোয়ালিটি কিন্তু ঠিকঠাক, মানে ঠিকঠাক কোয়ালিটি হলেও দাম অনেকটাই বেশি। তো এইটা একটা কোথাও গিয়ে আমার অভিযোগ রয়েছে, নিজস্ব অভিজ্ঞতা থেকে জানাচ্ছি। পরের আপডেটে এগিয়ে যাই। এবারে বইমেলা গেলে ফ্রি বুকমার্ক পেয়ে যাবেন আপনারা। ফ্রি বারোটি বুকমার্ক পাবেন রিড বেঙ্গলি বুক স্টোরে দু হাজার টাকার ওপরে বই কেনাকাটি করলে বারোটি বুকমার্কের একটি আম্রপালি বুকমার্ক সেট সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। তো অবশ্যই আপনারা সংগ্রহ করে নিতে পারেন এবং এটা চলবে নয়ই ফেব্রুয়ারি পর্যন্ত কলকাতা আন্তর্জাতিক বইমেলাতে ওনাদের স্টলে, যেটা ভাষার স্টল রয়েছে, সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এবারে বইমেলার আপডেট হিসাবে আমরা কলকাতা আন্তর্জাতিক বইমেলার তিনটি খবর জেনে নেব। প্রথম কথা হচ্ছে, বইমেলা থেকে আপনি সরাসরি অ্যাপের মাধ্যমে ক্যাব বুকিং করেই বাড়ি ফিরতে পারবেন এবং সেজন্য পৃথক স্টল বা স্ট্যান্ড রয়েছে যেখান থেকে আপনি সহজেই গাড়ি পেয়ে যেতে পারবেন। দ্বিতীয় হচ্ছে যে মেট্রোর টিকিট কাটারও সুবিধা রয়েছে, স্টল একটা দেওয়া হচ্ছে যেখান থেকে মেট্রোর টিকিট কাটতেও সুবিধা হবে, আপনাকে লম্বা লাইনে দাঁড়াতে হবে না। আর একটা যেটা আপডেট রয়েছে, এবারে থিম কান্ট্রি হতে চলেছে আর্জেন্টিনা এবং আর্জেন্টিনার জন্য যে একটা স্পেশাল ব্যবস্থা করা হচ্ছে, ওনাদের স্টল ইত্যাদি নিয়ে উদযাপন সবটাই কিন্তু থাকছে। আর আন্তর্জাতিক বইমেলাতে বাংলাদেশ আসছে না তাদের বই সম্ভার নিয়ে। এই হলো আজকের কলকাতা আন্তর্জাতিক বইমেলা সম্পর্কিত লেটেস্ট কিছু আপডেট। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারে একটি নতুন প্রেমের গল্পের কথা বলবো, না হয় রোহিতের কাছে, অভীক দত্তের। আপনারা বুকলুক পাবলিকেশন থেকে পেয়ে যাবেন এবং এর আগে প্রেমিক বলে একটি বই ওনার রয়েছে, আমি পড়েছি, ভালোই লেগেছে। মেঘ ছায়া বলে একটি বই রয়েছে প্রেমের, সেটাও বেশ সুন্দর লেগেছে। তো অভীক অর্জুন দত্তের মানে এই ধরনের বইগুলো কিন্তু বেশ সুন্দর লাগে দেখতে, পড়তেও মানে খুব ভালো এক্সপিরিয়েন্স। তো আপনারা যদি প্রেমের গল্প পড়তে চান এরকম বইগুলোকে কালেক্ট করতে পারেন, বুকলুক থেকে এই বইটা আসছে। এবারে কলকাতা আন্তর্জাতিক বইমেলাতে দেখতেই পাচ্ছেন National Book Agency Private Limited, ওনাদের স্টল নাম্বারটা এখানে দেখতেই পাচ্ছেন, নয় নম্বর গেট দিয়ে ঢুকে লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নের কাছে চারশো সাতানব্বই। তো এখানে আপনারা অনেক বই পেয়ে যাবেন এবং বইগুলোর দাম যথেষ্ট কম হয়। তো ছোট্ট করে জানিয়ে দিলাম এই আপডেটটাও। যারা ভূতের গল্প পড়তে পছন্দ করেন তাদের জন্য রয়েছে শব্দ প্রকাশন থেকে নতুন বই রজত শুভ্র কর্মকারের। এই বইটিকে আপনারা সংগ্রহ করতে পারবেন, ভৌতিক বিভিন্ন ছোট গল্প, অনুগল্প ইত্যাদির সংকলন। পরের আপডেট রয়েছে লুবুলুর পৃথিবী। যারা পড়েছেন জানেন যে চার্বাক দীপ্তের বইটি যথেষ্ট সাফল্য লাভ করেছে। তো বর্তমানে ক্যালেন্ডার পাওয়া যাচ্ছে, লুবুলু ক্যালেন্ডার, এবং এখানে আপনারা ডেট ক্যালেন্ডার সমস্তটাই পাচ্ছেন। যে কোনো বইমেলার দিনে পৌঁছে গেলে পেয়ে যাবেন স্টলে বুক ফার্মের, বা সরাসরি ওনাদের যে শোরুম রয়েছে সেখান থেকেও সংগ্রহ করতে পারবেন। এই পর্বে ছোট্ট করে এটাও জানিয়ে রাখি যে বুক ফার্মের কী কী ভৌতিক গল্পের বই এবছর প্রকাশ পেয়েছে, তো সেটা এখানে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে, তাই আমার মনে হলো দেখিয়ে দিই। ডাকিনী ভিলা, প্রেতনী সমগ্র দুই, আতঙ্ক সমগ্র, তাসদর্পণ, প্যারানর্মাল তিন, নরলোক পরলোক, এগুলো কিন্তু ভৌতিক মধ্যে পড়ছে বুক ফার্মের থেকে। তো আপনারা যদি সংগ্রহ করতে চান দেখতে পারেন, কারণ অনেকেই জানতে চাইছিলেন যে বুক ফার্ম থেকে ভৌতিক গল্প কী কী আসছে। আর চেষ্টা করব বইমেলার কিছুদিন আগে থেকেই কোন কোন ভৌতিক গল্পের বই প্রকাশ পেল, কোন কোন কল্পবিজ্ঞানের পেলো, এরকম করে যদি করে দেওয়া যায় সে চেষ্টা থাকবে। অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে সাবস্ক্রাইব করে রাখুন, আমি পরপর ভিডিওগুলোকে আপলোড দিয়ে যাচ্ছি। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারে দেব সাহিত্য কুটির থেকে বেশ কিছু নতুন বইয়ের কথা জেনে নেব। নতুন ঠাকুরমা ঝুলি বলে দীপঙ্কর বিশ্বাসের একটি বই আসছে, আসছে বিলির বুট দুই, এই বইটিও কিন্তু বেশ ভালো। ছবিতে ছোটদের মহাভারত বলে একটি বই দেব সাহিত্য কুটির থেকে আসছে। গল্প এলো কেমন করে বলেও একটি বই আসছে। বুড়ো ও সাতবামন নামে দেড়শো টাকা দামের একটি বই আসছে। অনুরণন বইটিও দেড়শো টাকা দাম। হরেক রকম এই বইটিও বেশ রয়েছে, কিন্তু দামটা একটু বেশি। তবে গড়পত্র দেখলাম সব বইয়েরই দাম যথেষ্টই কম রাখা হয়েছে দেবসাহিত্য কুটির থেকে। শীতকাল মানেই ভ্রমণ, যারা ভ্রমণ পিপাসু তাদের জন্য রয়েছে সানন্দার নতুন, দেখতেই পাচ্ছেন একটা মাসিক সংখ্যা, বেড়াতে যাওয়ার দশটি ট্রেন্ড এবং অন্যান্য বিষয় নিয়ে আলোচনা রয়েছে, আপনারা সংগ্রহ করে নিতে পারেন এবিপির এই নতুন পত্রিকাটিকে জানুয়ারি মাসের। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। যারা সংকলনধর্মী গল্পের বই পড়তে পছন্দ করেন তাদের জন্য রয়েছে গল্প স্বল্প, পঞ্চাশটি বাছাই করা গল্পের সংকলন নিয়ে তৈরি হয়েছে। এই সময় থেকে আসছে এটা, দাম রাখা হয়েছে দুশো টাকা। আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন ওনাদের স্টল থেকে, বা পত্রিকা যিনি দেন তাকে বললেও কিন্তু এই বইটি সংগ্রহ আপনারা করে নিতে পারবেন। এটা কিন্তু এই বছরের লেটেস্ট একটা ভার্সন। বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে আসতে চলেছে নতুন দুটি বই, একটা হচ্ছে সলিল শতক, আর একটি বইয়ে রয়েছে রবি কাকু বলে, অবশ্যই রবি ঘোষ সম্পর্কিত, তো আপনারা বইমেলা থেকে সংগ্রহ করতে পারেন। পত্রভারতী থেকে আসতে চলেছে নতুন একটি বই দুষ্প্রাপ্য কমিক্সের ওপরে, দেখতে পাচ্ছেন কমিক্স সমগ্র দুই, বইটির দাম তিনশো পঞ্চাশ টাকা মতো রাখা হয়েছে। পত্রভারতীর এই বইটাও আপনারা সংগ্রহ করতে পারেন যারা কমিক্স প্রেমী। এবারে দেশ পত্রিকার নতুন যে সংখ্যাটি দেখাবো, দেখতেই পাচ্ছেন বই সংখ্যা, তো এটা অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন, কারণ এখানে আমি দেখতে পাচ্ছি দ্বিশতবর্ষে যারা রয়েছেন, সার্ধশতবর্ষ যে সমস্ত মহান মনীষীদের আমরা পেরিয়ে এলাম, একশো পঁচিশতম বর্ষে যারা রয়েছেন, জন্ম শতবর্ষেও যারা রয়েছেন, সকলকে নিয়ে একটা দারুণ মানে কম্প্যাক্ট লেখা এবং এখান থেকে অনেকটাই সমৃদ্ধ হওয়া যাবে। মূলত স্মারক প্রবন্ধ রূপে এটাকে আমরা বলতে পারি। তো বই সংখ্যা অবশ্যই এটা সংগ্রহ করতে পারেন, এইটা কিন্তু সত্যিই একটা ভ্যালুয়েবল জায়গা যে কোনো বইপ্রেমীর জন্য। শেষ হলো আজকের পর্ব, এবং পর্বটি শেষ হওয়ার আগে জাস্ট জানাতে চাই, লগ্নজিতা সিরিজের ওপরে নতুন একটি বই আসতে চলেছে দ্বীপ প্রকাশন থেকে, অর্পিতা সরকারের লাইটস ক্যামেরা মার্ডার। তো প্রচ্ছদটা দেখতে পাচ্ছেন, এবং আপনারা অবশ্যই লগ্নজিতা সিরিজ সম্পর্কে যদি না জেনে থাকেন কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেগুলোর পার্ট ইত্যাদি সবটা বলে দিতে। আর অন্যান্য চ্যাপ্টার বা কোনো পর্ব কোনটা প্রশ্ন ইত্যাদি সমস্তটা জানাতে পারেন। আপনারা কি বই কিনছেন সবটা জানাতে পারেন নিচে কমেন্ট সেকশানে। আমি চেষ্টা করব আপনাদের প্রয়োজনীয় ভিডিওগুলো তৈরি করে দিতে। অবশ্যই জানান কোন কোন টপিকে তৈরি করব ভিডিও। তো দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বই পড়তে থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।